আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উদ্ভিদের খাদ্য উপাদান থেকে অনেক সময় প্রশ্ন আসে এবং এই ধরনের প্রশ্ন আসে যে নিচের কোনটি ম্যাক্রোনিউট্রিয়েন্টস অথবা নিচের কোনটি মুখ্য খাদ্য উপাদান অথবা মাইক্রোনিউট্রিয়েন্টস বা গৌণ উপাদান। এভাবে কিন্তু অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসে। উদ্ভিদের খাদ্য উপাদানকে উপাদান অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান হচ্ছে মোট 16টি এবং যাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টস অথবা এলিমেন্টস, আর আরেকটি হচ্ছে দুই নাম্বারটি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। এখন এই যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস বা যেটাকে বলা হয় মুখ্য খাদ্য উপাদান, মুখ্য উপাদান যেটা মোট 10টি, এবং এই যে গৌণ উপাদান, গৌণ খাদ্য উপাদান মোট 6টি। এখন আমরা কিভাবে সহজে এই ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস গুলো মুখস্থ রাখতে পারি একটু দেখুন। দেখেন একটা ছোট্ট টেকনিকের মাধ্যমে কিন্তু আমরা এটা মনে রাখতে পারি। যেমন <clears throat> আমরা ম্যাক্রোনিউট্রিয়েন্টস গুলো মনে রাখতে পারি অহনা অহনা ক্যাপসিকাম ক্যাপসিকাম খেতে আমাকে আমাকে ফলো করলো, আমাকে ফলো করলো। এই একটা লাইন দিয়ে কিন্তু আমরা 10টি ম্যাক্রোনিউট্রিয়েন্টস গুলো খুব সহজে মনে রাখতে পারি। দেখুন অ থেকে অতে অক্সিজেন, অতে অক্সিজেন, একই সাথে আমরা রাসায়নিক সংকেতগুলো মনে রাখবো কারণ এগুলো কিন্তু পরীক্ষাতে অনেক সময় থাকে, কিভাবে প্রশ্ন আসে আমরা শেষে দেখব। অতে অক্সিজেন, হতে হাইড্রোজেন, হাইড্রোজেন, নাতে নাইট্রোজেন, নাইট্রোজেন, ক্যাতে ক্যালসিয়াম, ক্যালসিয়াম সিএ, এবং পতে পটাশিয়াম, পটাশিয়াম কে, সা থেকে সালফার, সালফার এস, কা থেকে কার্বন সি, মো থেকে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম, Mg এবং আরো দুইটা আছে দেখুন, ফতে ফসফরাস এবং লৌতে লৌহ বা আয়রন Fe। এই যে টোটাল 10টা ম্যাক্রোনিউট্রিয়েন্টস কিন্তু আমরা এই একটা ছোট্ট টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি যে অহনা ক্যাপসিকাম খেতে আমাকে ফলো করলো। একই সাথে কিন্তু আমরা এই যে রাসায়নিক সংকেতগুলো এগুলো মনে রাখবো। এবং দেখুন এ সাইডে আছে যে মাইক্রোনিউট্রিয়েন্টস, মাইক্রোনিউট্রিয়েন্টস গুলো 6টি মনে রাখার টেকনিক হচ্ছে, দেখুন তামান্না কাল দিনে মরক্কোতে বোমা মেরেছে, মরক্কোতে বোমা মেরেছে। তাহলে দেখুন তামান্না থেকে আমি শুধু তা লিখলাম, তামান্না থেকে তামা কপার সিইউ এবং কা থেকে ক্লোরিন ক্লোরিন সিএল এবং দিন থেকে দস্তা জিঙ্ক ZN এবং মরক্কো থেকে আমি শুধু মো লিখলাম, মলিবডেনাম MO এবং বোম থেকে ব থেকে বোরন B এবং মেরেসে থেকে ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানিজ MN। এই যে টোটাল 6টা, দেখুন এই যে টোটাল 6টা, এই 6টা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস যা আমরা খুব সহজেই মনে রাখতে পারি। তাহলে এখানে এই যে দিন থেকে দশটা ZN zinc. এখন দেখুন এই যে 6টা কিন্তু আমরা খুব সহজে মনে রাখতে পারি। তাহলে আমরা দেখলাম যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস বা এলিমেন্টস হচ্ছে 10টি, যেটার হচ্ছে মুখ্য উপাদান উদ্ভিদের খাদ্যের। তো এটা আমরা শর্ট টেকনিকে মনে রাখতে পারি, অহনা ক্যাপসিকাম খেতে আমাকে ফলো করলো। এখন একই সাথে অনেক সময় পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসে সেখানে অক্সিজেন, হাইড্রোজেন বা এইভাবে না দেওয়া থেকে অনেক সময় শুধুমাত্র সংকেতগুলো দেওয়া থাকতে পারে, ও থাকতে পারে, এইচ থাকতে পারে, এন থাকতে পারে, সি এ থাকতে পারে। তো একই সাথে আমরা খুব সহজে এখন ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস গুলো মনে রাখবো। তাহলে যে কোনো পরীক্ষাতে আমাদের এই ধরনের প্রশ্ন আসলে নিচের কোনটি ম্যাক্রোনিউট্রিয়েন্টস অথবা মাইক্রোনিউট্রিয়েন্টস আমরা কিন্তু খুব সহজেই উত্তর দিতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।